যেটা ইউজ করবে আমিও করব মাঝে মধ্যে। এত টাইট করে। হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। বাট যা প্যাচ প্যাচে গরম, অসহ্য লাগছে, তাই না? তো বহু দিন পর, মতলব বহু দিন পর যেন আমি বাড়িতে ভিডিও করছি। আমার তো নিজের এরকম ফিল হচ্ছে, আর তোমরাও এতদিন ধরে বাইরের ভিডিও দেখে দেখে আশা করি বোর হচ্ছ, তাই না? তো যাই হোক, অনেক দিনের ট্যুর ছিল এবারটা সত্যিকারের। তো আমরা গোয়াতে সেরকম কোনো কেনাকাটা করিনি, কিন্তু Mumbai তে এসে কেনাকাটা করেছি। কারণ কি বলতো, Mumbai তে জায়াবুর ক্যান্টিনে অনেকটাই কম দাম, মানে কি বলবো, ডিফেন্সের ক্যান্টিন, এয়ারফোর্সের ক্যান্টিন, এসব ক্যান্টিনে কিন্তু প্রাইস অনেক কম থাকে। তো তার জন্য জায়াবুর কার্ড নিয়ে অনেক কিছু শপিং করেছি। তো চলো কি কি কিনেছি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো প্রায় জিনিস হচ্ছে যে তোমার কি বলে ইলেকট্রনিক্সের জিনিস কেনা হয়েছে। আর আর কি, তো ফার্স্ট দেখাই, এটা একটা ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে যে আমার নয়, আমাদের মহারানীর মাম্মামের। তো এই ব্যাগটা আমি কিনিনি, ব্যাগটা কিনেছে বাবিন। বাবিন মানে আমার ননদের মেয়ে। ও কি করেছে, যেগুলো হয়তো আমরা দেখেছি কিন্তু নিচ্ছি না, মানে হয়তো দেখলাম পছন্দ হয়েছে, ঠিক আছে নেবো না, ছেড়ে দাও, এটা নেবো না, এরকম করে করে রেখে দিচ্ছি। ও কি করছে, সেগুলো দেখে দেখে আমাদের জন্য কিনে নিয়েছে। তো এইটা মাম্মামের জন্য কিনেছে। ব্যাগটা ভীষণই সুন্দর, তবে মাম্মাম তো নেবে না, নেবো আমি। হুম, এই যে, ঠিক আছে, জিন্সের সাথে খুব সুন্দর যাবে, পুরো লেদারের ব্যাগটা। ওকে, আর বাবিন যেগুলো দিয়েছে সেগুলো আগে দেখাই। মানে এত বদমাস, ও যদি ভিডিওটা দেখে আমাকে আবার বলবে মামি তুমি আমার নামে এরকম বললে। এইটা দেখো, একটা সিলভারের চেনের ঘড়ি। তো এটা হচ্ছে সোনাটার ঘড়ি। আমি কি বলে, আমি দেখছিলাম জাস্ট নেবো কি নেবো না ঠিক করতে পারছিলাম না, তো তারপরে নিইনি, চলে এসেছিলাম। তো তারপরে যখন বিলিং করতে গেছি তখন আমার হাজব্যান্ড বলে, আরে তোমার ঘড়িটা তো নেওয়া হয়নি। তো আমি বললাম হ্যাঁ ঘড়িটা নেওয়া হয়নি। বলে ও ছুটে গেছে ঘড়িটা নিয়ে আসতে, দেখছে ঘড়িটা আর নেই, মানে এটা আর নেই। তখন আমরা বলছি ঠিক আছে বিক্রি হয়ে গেছে না হয়। আর আর যেগুলো রয়েছিল অনেক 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 মানে দাম রয়েছিল, তো বললাম যে না এত টাকা নেবো না। তো সবগুলোই মানে তিন হাজার চার হাজার এরকম ওপরে। বললাম না যে অন্য ঘড়ি আর নেবো না, ঠিক আছে ছেড়ে দাও, নেবো না। বাবা দেখছি সে বাইরে সব মানে তার বিলিং সব হয়ে গেছে, হয়ে ভয়ে কি করেছে বাইরে চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ মামা বকবে, তার জন্য সে চুপচাপ সবার জন্য নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার জন্য এই ঘড়িটা নিয়েছে, আর মামামের জন্য ব্যাগটা নিয়েছে, আর ওর নিজের মামার জন্য মানে আমার হাজব্যান্ডের জন্য ব্যাগ নিয়েছে। তো ব্যাগটা ব্যাগটা এখন দেখাতে পারছি না, ওটা কিসের ব্যাগ আছে যেন, স্কাই ব্যাগ না, স্কাই ব্যাগ, হ্যাঁ sky bag, Sky bag ওটা অফিস নিয়ে গেছে, তো তার জন্য।
Sky drive, sky drive, sky drive.
আর একটা দেখো এই যে এলইডির তোমার কি বলবো লাইট, এটা এটা আমি নিজে নিয়েছি কারণ আমার ওই রুমটাতে লাগাবো বলে। এগুলো কিন্তু সব ফিলিপসের, ইলেকট্রনিক্সের যতগুলো জিনিস নিয়েছি সব ফিলিপসের। এটা নিয়েছি, হেয়ার ড্রায়ার নিয়েছি একটা, হেয়ার ড্রায়ারটা মাম্মামের জন্য নিয়েছি, মানে আমার মেয়ের জন্য নিয়েছি। তো কি বলবো, সকালবেলা উঠে ও স্নান করে স্কুলে যায় প্রায় দিন, তো যাতে চুলটা শুকনো করে দিতে পারি তার জন্য একটা হেয়ার ড্রায়ার। কি সুন্দর কালার, ওর পিঙ্ক কালার খুব পছন্দ, তো পিঙ্ক কালারেরই নিয়েছি। আর এটাও ফিলিপসের। সবকটাই মাম্মাম যেটা ইউজ করবে আমিও করবো মাঝে মধ্যে।
তো তোমায় কি মানা করেছি আমি?
হ্যাঁ চুল খা, ছি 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 ছি। তারপরে এই যে মিস্টারের জুতো এক জোড়া, এটা আর খুলে দেখাচ্ছি না, একদম হোয়াইট, দেখতে ভালো জুতোটা।
আমার স্বপ্ন ছিল হোয়াইট কালারের একটা কিনবো,
হোয়াইট কালারের জুতো কেনার স্বপ্ন ছিল।
সত্যি হয়ে গেল।
আর আর এই যে দুটো নিয়েছি মিক্সার গ্রাইন্ডার, সবগুলো ফিলিপসের। পুরোটা খুলছি না, এই যে এই একটা মিক্সার গ্রাইন্ডার রয়েছে, আর এই যে এখানে একটা রয়েছে, কি ভারী রে, ঠিক আছে। তো এবার বলবে দুটো কেন, দুটো মানে আমি একটা কিনেছিলাম, তো ননদকে ফোন করেছিলাম, আমার বড় ননদকে ফোন করেছিলাম যে দিদি তুমি কি নেবে এখান থেকে বলো, নিয়ে যাবো। তো দিদি বললো তুই কি নিচ্ছিস বল, আমি বললাম যে আমি মিক্সার গ্রাইন্ডার নিচ্ছি। তো বললো তাহলে তুই আমার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারই কিনে নিয়ে চলে আয়। তো ওই তার জন্য আমাদের দুজনের দুটো মিক্সার গ্রাইন্ডার। এই আর কি কিনেছি, হ্যাঁ গোয়া থেকে শুধু ড্রাই ফ্রুটস কিনেছি, মানে কাজু কিশমিশ, ওটা তো কিনেছি বাদে, কাজু কিশমিশ, আর কি কিনলাম যেন, কোকাম জুস, হ্যাঁ কোকাম, এটা নিও, ওটা গোয়া থেকে কিনেছি কোকাম জুস।
আর একটা ক্যাশ কোকাম জুস,
আর একটা কি আমন্ড কিনেছি,
আমন্ড, ক্যাশিউ আর কোকাম জুস, আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ আর কিছু কেনা হয়নি, এই কটাই।
যা দাম, আর কিছু কিছু কিনতে হবে।
ওকে, আর কি আরও কি কি কেনা হয়েছে, মানে যাওয়ার সময় আমাদের লাগেজ হয়েছে পাঁচটা, আসার সময় লাগেজ হয়েছে দশটা, চিন্তা করতে পারো? আচ্ছা ও এই কলিন কিনেছি, সাবান কিনেছি, কটন কিনেছি, মানে টুকটাক অনেক কিছুই কেনা হয়েছে, যেগুলো হজমোলা অনেক অনেক মতলব অনেক কেনা হয়েছে, সবগুলো আর দেখানো হচ্ছে না।
হাজমোলা, হাজমোলা
আর শিরডি থেকে কি কিনেছি জানো, ঠাকুরের মূর্তি কিনেছি সবার জন্য, মানে সবাইকে দেওয়ার জন্য, এই আর। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে দেখো ফিলিপসের আয়রন, আমাদেরটা রয়েছে বাজাজের একটা আয়রন রয়েছে। তো আমি চাইছিলাম সেই কি বলবো ওয়াটার স্প্রে যে আয়রনগুলো ওইগুলো নেওয়ার জন্য, তো বাবিন বললো না নিও না, ওগুলো খুব একটা ভালো হয় না। তো এমনি নর্মাল ফিলিপসের একটা আয়রন নিয়েছি। এতগুলো ইলেকট্রনিক্সের জিনিস নিয়েছি।
Three forty.
তো দেখো আমার এই যে চুল বাঁধাটা দেখছো, গোয়াতেই করেছি, তোমাদেরকে তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছো। তো দেখতে বেশ সুন্দর লাগে না, কি সুন্দর একটা লুক লাগে। কিন্তু আমি আর রাখতে পারছি না, কারণ কি বলতো, এই জায়গাটা না চিরুনি ঠিকঠাক দিতে পারছি না, প্লাস একটা একটা দুটো চুল না এমনভাবে টানা হয়ে আছে কেমন ব্যথা ব্যথা লাগছে, আর এত টাইট করে ওরা বাঁধে, মানে কি বলবো, তার জন্য চুলটা এখন খুলে দেবো। কিন্তু দেখতে দেখো খুলতেও ইচ্ছে করছে না, না খুললেও মানে থাকতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, খুলবই আজকে। যা গরম, চুল ঠিকঠাক করে মানে চিরুনি দিতে পারছি না, তারপরে শ্যাম্পু ঠিকঠাক, শ্যাম্পু ট্যাম্পু এর উপরেই দেওয়া যায়, কিন্তু চুলের যে আদার্স ট্রিটমেন্ট সেগুলো আর করা যাচ্ছে না। ধুর, এই যে দেখো, এইভাবে জাস্ট গিট দেওয়া রয়েছে। হ্যাঁ, আমার মেয়েরটা আগেই খুলে গেছে, আমারটা খুলেই নি। আসলে ও ছোট চুল বলে তাড়াতাড়ি খুলে গেছে, বাট আমার বড় চুল বলে খোলেনি। আমার মনে হচ্ছে কার্লি হেয়ার হয়ে যাবে। ইস, কি হবে চুলটা কত দিন। পুরো কার্লি হয়ে গেছে, এই দেখো, হ্যাঁ পুরো কার্লি হেয়ার, হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিপিং মনে হচ্ছে, ক্রিপিং হেয়ার। কেউ মেশিন দিয়ে ক্রিপ করে দিয়েছে।
এবার এটা,
এটা তো আরো ভালো হবে।
এটা তো আরো ভালো হবে, এটা আরো কার্লি। এত টাইট করে বাঁধা না, চিন্তা করতে পারবো না। গোয়া স্টাইল শেষ, বাপরে শান্তি,
পুরো চুলটা ক্রিপ মনে হচ্ছে, কার্লিও নয়, ক্রিপিং।
তাই না?
এরকম অনেক মেশিন মেশিন দিয়ে ক্রিপ ক্রিপ করা হয় না বিয়ের সময়,
ওকে, এই যে দেখো, জানি না এটা আবার কতদিন থাকবে।
দেখতে কিন্তু সুন্দর লাগছে, কিন্তু পুরো চুলটা হলে আরো ভালো লাগতো।
ও জাস্ট লাইক ওকে। তো আমি এখন একটা জম্পেশ করে চুলে তেল মাখবো আর স্নান করবো।
কতদিন পর একটু ভালো করে চুল আঁচড়াতে পারলাম, বাপরে
আমার কি সুতোর পাথর।
কি গরম, বাপরে, শান্তি পাওয়া গেল একটু। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। চলো আজকের মতো।